হাতে কিছু পরিমাণ টাকা হয়েছিল, তাই বের হয়ে যাই টাকাগুলো নষ্ট করার জন্য। তো আজকে আমি একটি রেস্টুরেন্টে আসি। রেস্টুরেন্টে এসে প্রথমে ভিডিও করা শুরু করি, পরে মনে পড়লো আরে আগে তো অর্ডার দিয়ে নিই। তো এখানে আমি আর আমার ফ্রেন্ড দুটি সেট মেনু অর্ডার করি। চলো এখন তোমাদের রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে আমি দেখাই। এটা ছিল রেস্টুরেন্টের সামনের পার্ট। এখানে অনেকগুলো ওয়ালমেট ঝুলানো ছিল। ওখানে আমি যে জায়গাটায় বসে আছি সেখান থেকে আমি কেউ যদি মারামারিও করে প্রেমও করে সেটাও দেখতে পারবো। থাক, মারামারি কথা নয়তো বাদ দিই। রেস্টুরেন্টের এই জায়গাটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, আর এই জায়গাগুলো মোটামুটি ভালোই লেগেছে। আমার হাতে যখন কিছু টাকা হয় তখন আমি ওই টাকাগুলো নষ্ট করে ফেলি বা উড়াই ফেলি। কারণ হলো টাকা জমাইতে আমার মোটেও ভালো লাগে না, কবে না কবে মইরা যায় বলা যায়। কথা বলতে বলতে আমার খাবারটাও চলে আসে। এখানে প্লেটারে ছিল fried rice, vegetable, chicken fry, chicken shashlik, আর সাথে ড্রিঙ্কস আর জলও ছিল। তো চলো খাওয়া শুরু করা যাক। খাবারটার মধ্যে আমার ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে সবকিছু থেকে, আর বাকি জিনিসগুলো মোটামুটি লেগেছে। গাইস, তোমরা সবাই এত অল্প সময় আমাকে এত ভালোবাসা দিবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। সত্যি কথা, আমি কখনোই ভাবিনি যে আমার চ্যানেলের মধ্যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসি বাচ্চাদের খেলার জায়গায়। এখানে কোথাও তো লেখা নাই যে শুধু বাচ্চারাই খেলতে পারবে, তাই আমিও চলে আসি একটু খেলা করার জন্য। খেলাধুলা শেষ করে চলে যাই বিল দিতে, না না হলে রেস্টুরেন্টের মালিক এখন আমাকে কেলাবে। তো গাইজ, অনেক তো হলো খেলাধুলা আর খাওয়া দাওয়া, এখন আমি বাসার দিকে রওনা হই। তোমরা আমার চ্যানেলটা আরো বেশি করে সাবস্ক্রাইব করো ব্লগের জন্য। বাই।